আজ মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের আয়োজনে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় কালিয়াগঞ্জের নজমু নাট্যনিকেতনের শুভ সূচনা হলো বিনোদিনী নাট্যোৎসবের। উপস্থিত ছিলেন সম্মানীয় জেলা সভাধিপতি মহোদয়া, মহকুমা শাসক, উত্তর দিনাজপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, নারী কর্মাধ্যক্ষ, সভাপতি কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি, পৌরপিতা, কালিয়াগঞ্জ পৌরসভা সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ এবং আধিকারিকবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় পা মেলান মহকুমা শাসক, স্থানীয় জনপ্রতিনিধিগণ সহ শহরের বিভিন্ন থিয়েটার দল, সাংস্কৃতিক দল। শোভাযাত্রায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
আপনারা দেখলেন যে আমাদের কালিয়াগঞ্জে যে আমাদের বিনোদিনী নাট্য নাট্য যে আমাদের উৎসব, বিনোদ বিনোদিনী নাট্য উৎসব যে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজিত আমাদের এই নাট্য বিনোদিনী উৎসব। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সর্বদা বাংলার ঐতিহ্য, বাংলার কালচার, বাংলার যে কৃষ্টিকে ধরে রাখার চেষ্টা করেছেন এবং এই গ্রামীণ যে পল্লী সমাজ এবং গ্রামীণ সমাজের যে এবং আমাদের গ্রাম বাংলার মানুষের যে তাদের মধ্যে যে সচেতনতার একটা বার্তা এই নাটকের মধ্য দিয়ে তারা কিন্তু বিভিন্ন অভিনয়ের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন এবং সচেতনা সচেতনতা বার্তা তারা পৌঁছে দিতে পারবেন।
কতটা উঠে ঠিক আছে, চলো বল।
আহ, আপনারা দেখলেন যে আজকে বিনোদিনী নাট্যোৎসবের জন্য আমাদের থিয়েটারের জন্য এখানকার প্রচুর থিয়েটার প্রেমী মানুষ, সাংস্কৃতিক মানুষ, সাংস্কৃতিক প্রেমী মানুষ কালিয়াগঞ্জের আজকে পথে নামলেন। আমাদের খুব সুন্দর একটা শোভাযাত্রা হলো, আপনারা সকলেই ছিলেন, আহ, প্রচুর মানুষ পা মেলালেন। আমাদের এস মহকুমা শাসক এবং বিভিন্ন জনপ্রতিনিধিগণ ছিলেন আপনাদের আমাদের আহ, শোভাযাত্রার সাথে। এবং কিছুক্ষণের মধ্যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে, সভাধিপতি ম্যাডাম আসছেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আসছেন। আর যেভাবে আমরা প্রথম দিন ফিডব্যাক পাচ্ছি, যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আমরা আশা করছি যে এই আগামী পাঁচ দিন কালিয়াগঞ্জে আমাদের বিনোদিনী নাট্যোৎসব সর্বাত্মক সাফল্যমণ্ডিত হবে।
স্যার, কয়দিন এই নাট্য উৎসব চলবে এবং কত দূর দূরান্ত থেকে এই নাট্য ব্যক্তিরা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ নেবে?
আহ, এই নাট্যোৎসবটি পাঁচ দিন চলবে। প্রত্যেক দিন আপনার সন্ধ্যে ছটার থেকে রয়েছে, দুটি করে আমাদের প্রদর্শন রয়েছে। এটা হচ্ছে মালদা বিভাগের উৎসব, তো মালদা বিভাগের চারটি যে জেলা রয়েছে সেই প্রত্যেকটি জেলার থেকে সাংস্কৃতিক আহ, নাটকের দলগুলি আসছেন।
কি বলবো, কালিয়াগঞ্জ বরাবরই নাট্য সংস্কৃতির একটা চর্চার জায়গা, সেক্ষেত্রে কতটা মনে হচ্ছে যে এই অনুষ্ঠান একটা কতটা সফলতা লাভ করবে?
আমরা প্রথমে যেসব মিটিং করেছি সেগুলো সবই খুব পজিটিভ আমরা ফিডব্যাক পেয়েছি এবং আজকে আপনারা দেখলেন যে শোভাযাত্রায় বিপুল মানুষ ইয়ে করলেন। আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়েও বেশি ছাপিয়ে গেছে আমাদের এক্সপেকটেশন। এবং এখনও দেখুন উদ্বোধনী অনুষ্ঠানে মানুষ কাতারে কাতারে এখানে জড়ো হচ্ছেন। তো আমরা একদম আশাবাদী এবং ফুললি কনফিডেন্ট যে এই পাঁচ দিন মানুষ আমাদের সাথে থাকবেন এবং এই অনুষ্ঠানটিকে পুরোপুরি সাফল্যমণ্ডিত করবেন।